আবারও ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। এবার লাদাখ সীমান্তে রেল লাইন বানাচ্ছে চীন, আতঙ্কে ভারত। এদিকে হঠাৎ পাকিস্তান সীমান্তে উত্তেজনা, ভারতীয় সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনা সৌদি জাহাজকে ইতালিতে আটক। এদিকে গাজায় আল জাজিরার পাঁচজন সাংবাদিক হত্যায় বিশ্বজুড়ে বিক্ষোভ। এবার গাজাকে সহায়তার জন্য সব করছে তুরস্ক, দাবি এরদোগানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জয় হয়েছে, দাবি হাঙ্গেরির প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি স্থাপনায় বড় ধরনের হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুতি। তাদের ভাষ্য, গাজায় চলমান ইসরায়েলি অভিযান এবং নিরীহ ফিলিস্তিনিদের উপর চালানো নৃশংসতার জবাবে তারা এই হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলাটি চালানো হয়েছে ইসরায়েলের চারটি স্থাপনায়, যেগুলো হচ্ছে হাইফা বন্দর, নেগেভ, উম্মে আল রাশরাশ ও বীরশেবায়। তিনি দাবি করেন, এই অভিযানে ৬টি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং সবগুলোই নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। সামরিক মুখপাত্র আরো বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন থামানো না হলে এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। তবে হুতিদের এই হামলার বিষয়ে এখন পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। হুতিদের হামলার প্রেক্ষাপট তৈরির পিছনে গাজায় ইসরায়েলি হামলা ও অবরোধ বড় কারণ বলে দাবি করা হচ্ছে। এদিকে গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধ বিমান ও কামান থেকে চালানো হামলায় তছনছ হচ্ছে গাজা সিটির উত্তর অঞ্চল। রাতভর অঞ্চলটি কেঁপে কেঁপে উঠছে বিস্ফোরণের শব্দে। গত সোমবার রাতে সেখানে হামলায় অন্তত ১১ জন নিহত হয়েছেন। আর মঙ্গলবার থেকে আগের ২৪ ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে হত্যা করা হয়েছে ৮৯ জন ফিলিস্তিনিকে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছিল। জুলাইয়ের শেষ দিকে পাল্টাপাল্টি অভিযোগ তুলে আলোচনা থেকে সরে যায় দুই পক্ষ। এরপর গাজা সিটির পুরো নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করে ইসরায়েল সরকার। তখন থেকেই সেখানে তীব্র হামলা চলছে। কতদিন এই হামলা চলবে তা স্পষ্ট করেনি ইসরায়েল।
গতকাল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগের ২৪ ঘন্টায় নিহত ৮৯ জনের মধ্যে ৩১ জন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। এ সময় আহত হয়েছেন ৫১৩ জন। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬১,৫৯৯ জনে। আহত হয়েছেন ১,৫০,০০০-এর বেশি মানুষ। এবার লাদাখ সীমান্তে রেল লাইন বানাচ্ছে চীন, আতঙ্কে ভারত। লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর নতুন রেল প্রকল্পের কাজ শুরু করতে যাচ্ছে চীন। জিনজিয়াং তিব্বত নতুন এই রেল লাইন তৈরিতে বেইজিং এর তৎপরতা বাড়তে থাকায় ভারতেরও চিন্তা বাড়ছে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন বলছে, জিনজিয়াং থেকে তিব্বত পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণ করা হবে, যা জিনজিয়াং এর হোতানের সঙ্গে তিব্বতের লাসাকে জুড়বে। সাউথ চায়না মর্নিং পোস্ট এর প্রতিবেদন বলছে, প্রস্তাবিত এই রেল লাইন লাসা সিগাতসে রেল লাইনকে হোতানের সঙ্গে জুড়বে। ফলে এই রেল লাইন কৌশলগতভাবে চীনের উত্তর পশ্চিম ভাগের সঙ্গে দক্ষিণ পশ্চিম ভাগকে যুক্ত করবে। প্রস্তাবিত এই রেল লাইন প্রকৃত সীমান্ত রেখার কাছে দিয়ে যাবে। নতুন এই রেল লাইন সমুদ্র পৃষ্ঠ থেকে ৪,৫০০ মিটার উচ্চতায় তৈরি হবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন বলছে, ২০০৬ সালে লাসার সঙ্গে চীনের প্রথম রেল যোগাযোগ শুরু হয়। এবার সেই রেলপথের সম্প্রসারণের কাজ শুরু করেছে চীন। তিব্বত পর্যন্ত সেই রেল লাইন বিছানোর পরিকল্পনা করেছে তারা, যা আকসাই চীনের মধ্যে দিয়ে যাবে। প্রস্তাবিত এই রেল প্রকল্প আকসাই চীন এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাজ দিয়ে নিয়ে যাওয়ার ফলে ভারত চীন সীমান্তে সামরিক অস্ত্র এবং সেনা মোতায়েনের বিষয়টি অনেকটাই মসৃণ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মনে করা হচ্ছে, সেই কৌশলগত কারণেই এই রেলপথ সম্প্রসারণের কাজ শুরু করেছে চীন। এবছরে রেলপথ সম্প্রসারণের কাজ শুরু হয়ে যাবে। এদিকে হঠাৎ পাকিস্তান সীমান্তে উত্তেজনা, ভারতীয় সেনা নিহত। পাকিস্তান ও ভারত সীমান্তে আবারও হঠাৎ উত্তেজনা দেখা দিয়েছে। উত্তেজনায় ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের উরি সেক্টরে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সীমান্তবর্তী এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানায়, ১২ আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না। হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পায়। ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনো প্রকাশিত হয়নি। সূত্র এনডিটিভি ও ইন্ডিয়া টুডের।
এবার ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনা সৌদি জাহাজ ইতালিতে আটক। ইহুদিবাদী ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র বহনকারী সৌদি আরবের একটি জাহাজ ইতালির জেনোয়া বন্দরে আটকে দিয়েছেন সেখানকার কর্মীরা। বাহরি ইয়ানবু নামের এ জাহাজটি গত শুক্রবার বন্দরে পৌঁছায়। পরিকল্পনা ছিল জেনোয়া থেকে অস্ত্র বোঝাই করে তা আবুধাবিতে নেওয়া হবে। দ্য ক্রেডেলের প্রতিবেদনে বলা হয়, বন্দর কর্মীরা জানতে পারেন জাহাজটিতে ইতোমধ্যেই অস্ত্র ও গোলাবারুদ রয়েছে, যা ইসরায়েলে পৌঁছানোর কথা। এরপর প্রায় 40 জন কর্মী জাহাজে প্রবেশ করে অস্ত্রের উপস্থিতি নিশ্চিত করেন। জেনোয়ায় আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল এবং সেখান থেকে অস্ত্র বোঝাই করা হয়। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের সদস্য জোসে নিবই বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানান, এই ঘটনাকে অস্ত্র চোরাচালান হিসেবে ধরে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে গাজায় আল জাজিরার ৫ জন সাংবাদিক হত্যায় বিশ্বজুড়ে বিক্ষোভ। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ জন সাংবাদিক নিহত হওয়ার পর বিশ্বজুড়ে বিক্ষোভ ও শোক মিছিল অনুষ্ঠিত হয়েছে। হত্যাকাণ্ডের দায়ীদের বিচারের দাবিও জোরালো হচ্ছে। রোববার গভীর রাতে গাজা সিটির আল-শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে একটি গণমাধ্যমের তাঁবুতে ইসরায়েলি হামলা চালানো হয়। এতে নিহত হন আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ, সহকর্মী মোহাম্মদ কুরাইকে, ইব্রাহিম জাহের, মোহাম্মদ নোফাল ও মোয়ামেন আলিওয়া। হামলায় আরও ২ ফিলিস্তিনি নিহত হন। এতে মোট মৃতের সংখ্যা ৭ জন। গাজার সরকারি গণমাধ্যম দপ্তরের তথ্য অনুযায়ী ২০২৩ সালের শেষ দিকে গাজায় ইসরায়েলি যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত অন্তত ২৩৮ জন সাংবাদিক নিহত হয়েছেন। সর্বশেষ হত্যাকাণ্ডে বিশ্বজুড়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনিরা রাস্তায় নেমে পতাকা ও নিহত সাংবাদিকদের ছবি হাতে শোক মিছিল করেন। তিউনিসিয়ায় শত শত মানুষ বিক্ষোভে অংশ নিয়ে হামলার জবাবদিহি দাবি করেন। উত্তর আয়ারল্যান্ডের রাজধানী বেলফাস্ট ও আয়ারল্যান্ড প্রজাতন্ত্রের রাজধানী ডাবলিনে বিক্ষোভ হয়। এবার গাজাকে সহায়তার জন্য সব করছে তুরস্ক, দাবি এরদোগানের। গাজাকে সহায়তার জন্য তুরস্ক সব করছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের সব রাষ্ট্রীয় সম্পদ ও কূটনৈতিক সক্ষমতা কাজে লাগানো হচ্ছে বলে জানিয়েছেন তিনি। সোমবার আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, আমরা নেতানিয়াহু ও তার খুনি চক্রকে তাদের রাজনৈতিক জীবন দীর্ঘায়িত করার জন্য আমাদের অঞ্চলকে আরো বড় বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারি না। গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েল গাজায় প্রায় ৬১,৫০০ মানুষকে হত্যা করেছে। ইসরায়েলি সামরিক অভিযান পুরো উপত্যকাকে ধ্বংস করে দিয়েছে, সৃষ্টি করেছে ভয়াবহ মানবিক সংকট। এর মধ্যে রয়েছে অনাহারে মৃত্যু, রোগ ব্যাধি ও জোরপূর্বক বাস্তুচ্যুতিও।
গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় যুদ্ধের জন্য ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার হামলার মুখোমুখি রয়েছে। সূত্র ইয়েনি সাফাকের। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জয় হয়েছে দাবি হাঙ্গেরির প্রধানমন্ত্রীর। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জয় হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নির্ধারিত বৈঠক সামনে রেখে এই মন্তব্য করলেন তিনি। 3 বছরেরও বেশি ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসানের সম্ভাব্য উপায় খুঁজতে আগামী শুক্রবার বৈঠকে বসতে যাচ্ছেন পুতিন ও ট্রাম্প। বৈঠকটি যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠক ঘিরে বিশ্ব রাজনীতিতে চলছে নানা আলোচনা। গত মঙ্গলবার এক সাক্ষাৎকারে অরবান বলেন, আমরা এখন এমনভাবে কথা বলছি যেন এটি একটি উন্মুক্ত যুদ্ধ পরিস্থিতি, কিন্তু তা নয়। ইউক্রেনীয়রা এই যুদ্ধে হেরে গেছে, রাশিয়া জিতে গেছে। সাক্ষাৎকারে অরবান আরো বলেন, এখন একমাত্র প্রশ্ন হলো কখন এবং কোন পরিস্থিতিতে পশ্চিমারা যারা ইউক্রেনীয়দের পিছনে রয়েছে তারা স্বীকার করবে যে এটা ঘটেছে এবং এর ফলে কি হবে। 2010 সাল থেকে ক্ষমতায় থাকা অরবানের সরকার ও রাশিয়ার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। রাশিয়ার সামরিক অভিযানের পর থেকে ইউরোপীয় দেশগুলো ইউক্রেনের জন্য সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে, যার বিরোধিতা করে আসছেন অরবান।